মনের দুঃখে কথা বলেছি ভাই। ভাই আপনারা তো ধান কিনিচ্ছেন আর মনে করছেন যে কি বে আমাকে কলজা শুকে ফেলতেছে ভাই। হ্যাঁ, আমার বাড়ির দাওয়াত দেবার দেখ, হুজুর দোয়া করছেন হুজুর আপনার জন্য। কি দোয়া করছিল? তাড়াতাড়ি যাবিন হয় তে তুই দোয়া দিয়ে আমি বাড়াচ্ছি, মামু লাগিছে মামু জেল খাটার সিআইডি বিশ হাজার টাকা দিয়ে বাড়াচ্ছি, তাতে গেটও আবার মামলা দিবি। মসজিদের মধ্যে জুমার নামাজ চালু করছি আমি, মাইক কিনে খুতবা কিনে, তারপরও বাড়াবের দেয়নি, করছে বাড়াতি গেটও মামলা দিবি। না পারে সিআইডি কোনো ভাই বাড়ানোর কোনো বুদ্ধি আছে? করছে আছে। করছে এমনভাবে বার করে তোমাকে কেউ জানবে না। শেষবারে এসে তখন আমার ধরবে এলো আর একবার, তখন গিন্নি কোনো কি করি না, আজ তো ধরা খাওয়াই লাগে। যে করছে কি করবেন, ধরা লাগবে। আমি দৌড় মারবো, করতে না দৌড় মারলে পাও যদি গুলি করে। কে ভাই তাই না হাসেন কে? যদি গুলি করে তাই আমি না আমি জেলত যা তাও থাকবো, তাও পাও ন্যাংরা করবো না।